খালেদা জিয়াকে হ**ত্যা চেষ্টার মামলায় আসামি চিত্রনায়ক জায়েদ খান, উপস্থাপক জয়। এবার ফেঁসে গেছেন চিত্রনায়ক জায়েদ খান। এক পর্যায়ে বলতে গেলে আওয়ামী লীগের ভক্তই ছিলেন জায়েদ খান। ছাত্র আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ছাত্রদের পক্ষে কোনো কথা বলতে দেখা যায়নি তাকে। দর্শক সারির অনেকেই ধরে নিয়েছেন জায়েদ খান হয়তো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত রয়েছেন, যার জন্য কোনো মন্তব্য করতে তাকে দেখা যায়নি। তাহলে কি জায়েদ খান বর্তমানে গা ঢাকা দিয়ে আছেন? শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট অনেক তারকা গা ঢাকা দিয়েছেন। সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদ, মমতাজরা এখনও আত্মগোপনে। এর মধ্যেই চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা সাজু খাদেম ও অভিনেতা উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে হত্যা চেষ্টা মামলার আসামি করা হয়েছে। 2015 সালের 20 এপ্রিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে দায়ের করা মামলায় আসামি করা হয়েছে জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয় ও সাজু খাদেমকে। এই মামলার অন্যান্য উল্লেখযোগ্য আসামিরা হলেন শেখ সেলিম, শেখ হেলাল, ফারুক খান, ফজলে নূর তাপস, নিক্সন চৌধুরী, সাঈদ খোকন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন, সাংবাদিক শাবান মাহমুদ প্রমুখ। রবিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে ব্যান্ড শিল্পী আসিফ ইমাম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মতিঝিল থানা পুলিশকে এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শক, জায়েদ খান ও জয়ের বিরুদ্ধে মামলাটিকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করে দিন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে বন্যার্তদের জন্য বিশেষ বার্তা দিয়েছেন মাহি। ভয়াবহ বন্যার কবলে দেশের কয়েকটি জেলার মানুষ। টানা কয়েকদিনের বর্ষা এবং উজান থেকে নেমে আসা পানিতে ফেনী, নোয়াখালী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, বান্দরবান, খাগড়াছড়ি সহ দেশের 14 জেলা প্লাবিত হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী কুমিল্লা জেলার 14টি উপজেলা প্লাবিত হয়েছে, যাতে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। হঠাৎ করে বন্যায় হাহাকার নেমে এসেছে। তবে আশার কথা হলো, এই দেশের সাধারণ মানুষ বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। বসে নেই শিল্পীরাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানান ধরনের প্রতিবাদ এবং সরব হয়েছেন সকলেই। চিত্রনায়িকা মাহিয়া মাহি ফেসবুকে লিখেছেন, আপনার বাসায় যা আছে তাই দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমি আমার বাচ্চার আর আমার পুরানো যত কাপড় আছে সেগুলো এবং খাবার পানি পাঠাচ্ছি, ইনশাআল্লাহ আপনারাও কিছু করেন। মাহিয়া মাহি ঢাকাই সিনেমার নায়িকা হিসেবে তুমুল জনপ্রিয়তা অর্জন করেন। এরপর আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন। গেল জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না পেলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে পরাজিত হয়েছিলেন তিনি। প্রিয় দর্শক, মাহিয়া মাহির এমন বার্তাকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।